জুট ব্যবসা নিয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, ককটেল বিস্ফোরণ ও ফাঁকা গুলি। গাজীপুরের টঙ্গীতে সেটান অ্যাপারেলস লিমিটেড নামে একটি পোশাক কারখানার জুট ব্যবসা নিয়ে আবারও বিএনপির দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়েছে। এ সময় অন্তত ২০টি ককটেল বিস্ফোরণ এবং ৫ রাউন্ড ফাঁকা গুলি ছোড়া হয়। এ ঘটনায় উভয় পক্ষের ১৫ জন আহত হন। এতে ওই এলাকার সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে পুলিশ ও র্যাব ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শনিবার ২৮ জুন দুপুর ০৫:৪৫টার দিকে টঙ্গী পশ্চিম থানার গাজীপুরা এলাকার সেটান টেক্সটাইল ও হোপলুন কারখানার সামনে সড়কে এ ঘটনা ঘটে। আহতরা হলেন রাসেল ৩০, মাহবুব হোসেন ৩২, বাবু মিয়া ২৮, আনোয়ার হোসেন ৩৫, ফরহাদ মিয়া ২৬, হাফিজুল ইসলাম ৩৩, শিপন ২৯, মাসুম ৩৭ ও হানিফ মোল্লা ৩১। তাদেরকে টঙ্গী শহীদ আহসান উল্লাহ মাস্টার জেনারেল হাসপাতাল, বিভিন্ন ক্লিনিক ও হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় প্রত্যক্ষদর্শী কয়েকজন জানান, দীর্ঘদিন যাবৎ জুট ব্যবসা নিয়ে গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হালিম মোল্লা এবং ৫০ নম্বর ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক কাজী হুমায়ুনের অনুসারীদের মধ্যে বিরোধ চলে আসছে। দুপুরে কারখানা থেকে জুট বের করা নিয়ে আবারও দুই পক্ষের সমর্থকরা মুখোমুখি হয়। এ সময় তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় দুই পক্ষের লোকজন ইট পাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে এবং উভয় পক্ষ অন্তত ৫ রাউন্ড ফাঁকা গুলি ছোড়েন। এতে আশেপাশের এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক কাজী হুমায়ুন বলেন, আমার সঙ্গে করা একটি জুট ব্যবসার চুক্তি হালিম মোল্লা জোরপূর্বক ছিনিয়ে নিতে চাইছেন। আজও তার নেতৃত্বে ১৫০ থেকে ২০০ জন এসে দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালান এবং বোমা ফাটান। আমরা দুজনই বিএনপির গাজীপুর মহানগর কমিটির সাধারণ সম্পাদক মঞ্জুরুল করিম রনির অনুসারী। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হালিম মোল্লার অনুসারী এবং টঙ্গী পশ্চিম থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য আল মামুন বলেন, জুট ব্যবসা আয়ে বিএনপি শক্তিশালী হওয়ার বদলে কিছু নেতা আওয়ামী লীগকে সহযোগিতায় ব্যবহার করছেন। তিনি অভিযোগ করে বলেন, কাজী হুমায়ুন আওয়ামী লীগের সঙ্গে আতাত করে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হালিম মোল্লার সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তার মোবাইল ফোন বন্ধ থাকায় এ বিষয়ে কোনো বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। টঙ্গী পশ্চিম থানা বিএনপির আহ্বায়ক প্রভাষক বশির উদ্দিন বলেন, যারা সংঘর্ষে জড়িয়ে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে তাদের বিরুদ্ধে মহানগর নেতৃত্ববৃন্দের সঙ্গে আলোচনা করে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। সুরাইয়া আক্তার, রাষ্ট্রবার্তা, ডেস্ক রিপোর্ট।